ছোট ভাইয়ের হাতে আক্রান্ত বড় ভাই, অভিযুক্ত ছোট ভাইয়ের বিরুদ্ধে থানায় মামলা। জানা গেছে, সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় থানাধীন বাইদার দিঘি কসবা এলাকায় পারিবারিক বিবাদকে কেন্দ্র করে ছোট ভাই বীরমঙ্গল সরকার তার বড় ভাই শিবু সরকারের ওপর শক্ত কাঠ দিয়ে প্রাণঘাতী আক্রমণ চালায়। এতে বড় ভাইয়ের ডান হাত ভেঙে যায়। পরে আক্রান্ত বড় ভাই শিবু সরকার দু চোখে জল নিয়ে বিশালগড় মহকুমা হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করে অভিযুক্ত ছোট ভাই বীরমঙ্গল সরকারের বিরুদ্ধে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করে। সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে আক্রান্ত বড় ভাই শিবু সরকার তার ছোট ভাই বীরমঙ্গল সরকারের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। এই ঘটনায় গোটা এলাকাবাসীর মধ্যে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
বীরমঙ্গল সরকার আমার ছোট ভাই।
ছোট ভাই মারছে, কি কারণে?
এমনি ওই আমার স্ত্রীর লগে মানে হ্যাঁ সবসময় ঝগড়া করে, এটা মানাইতাম গিয়ে সেটা এরকম অবস্থা হয়েছে।
আচ্ছা, কি দিয়ে আপনার উপর আক্রমণ করছে?
কাঠের ফাইল দিয়ে।
আপনার ছোট ভাইয়ে?
হ্যাঁ।
কি নাম আপনার ছোট ভাইয়ের?
বীরমল সরকার।
আপনার নাম?
শিবু সরকার।
আপনার ছোট ভাই এখন থানাতে কি করছেন, কেস করছেন?
হ্যাঁ।
কি চান এখন এটা?
এটা চাই আমি যাতে ভালো হোক আর কি একটু।
সঠিক বিচার।
হ্যাঁ, সঠিক বিচার হোক।
কোনখানে আপনার বাড়ি?
কসবা।